আমার মামি ছিলেন অসম্ভব সুন্দরী। তার সৌন্দর্যের গল্প পুরো গ্রাম জুড়ে ছড়িয়েছিল, যেন এক রূপকথার গল্প। গ্রামের অনেক মানুষই তাকে একবার দেখার জন্য ব্যাকুল থাকত। ছোটবেলা থেকেই আমি মামিকে ভীষণ ভালোবাসতাম। তার মায়াবী হাসি আর সহজ সরল আচরণ আমাকে মুগ্ধ করত। মামি যখন আমাদের বাড়িতে এলেন, তার হাসির আড়ালে লুকিয়ে থাকা গভীর বিষণ্ণতা আমি বেশ কিছুদিন পরেই বুঝতে পারলাম। মামি প্রায় চিন্তিত আর উদাস থাকতেন। একদিন সাহস করে জিজ্ঞাসা করলাম, মামি, আপনি কি এখনও মামার সাথে আগের মতো ভালো সময় কাটান? মামি হালকা ম্লান হাসি দিয়ে বললেন, আসলে কি বলবো, আমার বিয়ে হয়েছিল একজন বয়স্ক মানুষের সাথে। তখন আমি মাত্র বাইশ আর তোমার মামা চল্লিশ। আমাদের মধ্যে কোনো মিল ছিল না। আমার পরিবার তার আয় দেখে বিয়ে দিয়েছিল। প্রথম দিকে তিনি রোমান্টিক ছিলেন, কিন্তু এখন সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকেন। কি একথাগুলো বলতে বলতে মামি চোখের কোনায় অল্প দুঃখ নিয়ে চুপ হয়ে গেলেন। আমি তার হাতটা ধরে মৃদু হেসে বললাম, মামি, আপনি কেন দুঃখ করেন? আপনার পাশে এই ভাগনা তো আছেই। আপনার হাসি ফিরিয়ে আনতে আমি সবসময় প্রস্তুত গ। মামি আমার দিকে তাকিয়ে একটু হেসে বললেন, তুমি সত্যিই খুব মিষ্টি। কু সেই মুহূর্তে তার হাসি যেন একটু হলেও প্রাণ পেল আর আমার মনও ভরে উঠল। তারপর আমি বললাম, মামি, একবার সুযোগ দিয়েই দেখেন কু। আমার এ কথা শুনে মামি একটু লজ্জা পেয়ে নিচের দিকে তাকালেন। এরপর মামিকে নিয়ে এই গল্পটা আমার স্কুল জীবনের। একবার মামার বিয়ের জন্য আমরা নানির গ্রামে গিয়েছিলাম। গ্রামের সুন্দর পরিবেশ আর জমজমাট বিয়ের আয়োজন আমাকে মুগ্ধ করেছিল। আমি খুবই উৎসুক ছিলাম মামিকে দেখার জন্য। বিয়ের আগে মামির ছবি দেখতে চেয়েছিলাম, কিন্তু তখন মোবাইলের প্রচলন ছিল না। মামা বললেন, নানির কাছে ছবি আছে, গিয়ে দেখো গু। নানির ঘরে গিয়ে দেখি বাবা মা মামির ছবি দেখছেন। আমি ছবিটা হাতে নিয়ে তাকাতেই অবাক হয়ে গেলাম। মামা ছিলেন চল্লিশের গম্ভীর সাধারণ চেহারার মানুষ আর মামি মাত্র বাইশ বছর বয়সী সদ্য স্নাতক পাস করা অপূর্ব সুন্দরী। তার রূপ যেন চাঁদের আলো ভেজা একটি ফুল। সেই মুহূর্তে মুগ্ধ হয়ে তার ছবির দিকে তাকিয়েছিলাম। তার গায়ের রং এতটাই উজ্জ্বল ছিল যে তাকে দেখে মনে হচ্ছিল যেন দুধে এক ফোঁটা গোলাপি রং মিশিয়ে দিয়েছে। তখন আমার মনে অদ্ভুত অনুভূতি হচ্ছিল। মামার সঙ্গে মামির কোনো তুলনা হয় না ভেবে মনে একটু দুঃখ হচ্ছিল। আমার মামার বিয়ের সময়ের ঘটনা এটি। পরিবারের সবাই আনন্দে মেতেছিল, কারণ এত সুন্দর এবং মার্জিত একজন বউ বাড়িতে আসছেন। মামি ছিলেন অপূর্ব সুন্দরী, যেন অপ্সরা। মামার বিয়ে দেরি হয়েছিল তার সাধারণ চেহারার কারণে, কিন্তু এমন রূপবতী পাত্রী পেয়ে সবাই অবাক হয়েছিল। বিয়ের দিন ঘনিয়ে এল। তিন দিন পর আমরা মামার সঙ্গে বরযাত্রী নিয়ে তার হবু স্ত্রীর শহরে পৌঁছলাম। আমাদের থাকার জন্য একটি সুন্দর ফার্ম হাউসের ব্যবস্থা ছিল, যা এক রাজকীয় হোটেলের মতো মনে হচ্ছিল। বিয়ের প্যান্ডেলটি ছিল খোলা আকাশের নিচে জমকালো আয়োজনে সাজানো। সন্ধ্যা নামতেই সবাই নাচগানে মেতে উঠল।
কিছুক্ষণ পর মামি তার বোন ও বান্ধবীদের সঙ্গে মালা নিয়ে প্যান্ডেলে এলেন আর সেই মুহূর্তে পরিবেশ আরও রঙিন হয়ে উঠল। তাকে সামনে থেকে দেখার পর আমার মনে হল তিনি ছবির চেয়েও অনেক বেশি সুন্দর। মনে হচ্ছিল আগের ছবিগুলো যেন ঠিকমতো তোলা হয়নি। তাকে সরাসরি দেখে আমার মনের মধ্যে এর কথার ভাষা হারিয়ে গেল। তার সৌন্দর্য যেন এক অদ্ভুত জাদুর মতো। পুরো বিয়ের অনুষ্ঠানটি আমাদের সবার জন্য একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা ছিল। আমার মামার বিয়ের সময় আমি তার সৌভাগ্য দেখে অবাক হয়ে যাচ্ছিলাম। তার বিয়ের আয়োজন এতটাই জমজমাট ছিল যে সবাই তার কপালের প্রশংসা করছিল। আমার মামা যেভাবে এমন একজন অসাধারণ রূপসী মেয়েকে জীবনের সঙ্গী হিসেবে পেয়েছিলেন তা সত্যিই অবিশ্বাস্য মনে হচ্ছিল। আমি মনে মনে ভাবছিলাম, মামার কপাল এত ভালো হয় কিভাবে? মামার বিয়ে সম্পন্ন হল এবং বরযাত্রী নিয়ে মামিকে বাড়ি নিয়ে আসা হল। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু সেই রাতটি ছিল বিশেষ, কারণ সেটি ছিল তাদের নতুন জীবনের সূচনার রাত। আমার ঘর মামার ঘরের ঠিক পাশেই ছিল। আমাদের ঘর দুটি মাঝখানে একটি পাতলা দেয়াল দিয়ে আলাদা করা ছিল। রাত গভীর হতে থাকল। আমি সারারাত ঘুমাতে পারছিলাম না, মনটা খুব অস্থির ছিল। দেয়ালের দিকে কান লাগিয়ে কিছু শোনার চেষ্টা করলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে কিছুই শুনতে পেলাম না। পরদিন আমরা সবাই মিলে মামির ঘরে গিয়ে গল্প শুরু করলাম। আমি সহজেই সবার সঙ্গে মিশতে পারি, তাই মামির সঙ্গেও দ্রুত বন্ধুত্ব হয়ে গেল। মামি হাসি মুখে আমার গল্প শুনছিলেন আর আমিও তাকে মজার কাহিনী শোনাচ্ছিলাম। বিয়ের পর মামা মাত্র দুই দিনের ছুটি নিয়ে কাজে ফিরে গেলেন। তার অনুপস্থিতিতে আমরা কিছুদিন মামার বাড়িতে থেকে তারপর নিজেদের বাড়িতে ফিরে এলাম। কয়েক বছর পর মোবাইল ফোনের যুগ এল। মামা মামি তখন শহরে থাকতেন, তাদের দুই সন্তানও হয়েছিল। ফোনে যখনই মা তাদের সঙ্গে কথা বলতেন, আমি মামির সঙ্গে কথা বলতাম। তিনি কখনো আমাকে ভুলতেন না। কলেজে ভর্তি হওয়ার পর প্রথম উপার্জনের টাকা দিয়ে একটি অ্যান্ড্রয়েড ফোন কিনলাম। সেদিনের আনন্দ ছিল অন্যরকম। একদিন কলেজে বসে হঠাৎ মামির কথা মনে পড়ে গেল। তাকে ফোন করতেই তিনি উচ্ছ্বাস নিয়ে বললেন, ওহ, তুমি কেমন আছো? এতদিন পর মনে পড়ল। আমি হেসে বললাম, না মামি, এমন কিছু না। আমি তো সবসময় আপনার সঙ্গে কথা বলি। আসলে নতুন ফোন কিনেছি, তাই ভাবলাম এই নম্বর থেকে আপনাকে ফোন করি গি। মামি খুশি হয়ে বললেন, ওহ দারুণ, নতুন ফোনকে কিনে দিল? আমি উত্তরে বললাম, মামি, এটা আমি আমার উপার্জনের টাকায় নিজেই কিনেছি। কোয়ের পর আমি তাকে আমার কোচিং এর কথা জানালাম। তিনি খুব খুশি হয়ে আমাকে আরও উৎসাহ দিলেন। আমি মামা ও তাদের সন্তানদের খোঁজ নিলাম। মামি বললেন, তোমার মামা অফিসে আর বাচ্চারা স্কুলে।
ছেলেটা এখন প্রায় চার বছরের আর মেয়েটা মাত্র এক বছরের। এরপর থেকে আমরা নিয়মিত কথা বলতে শুরু করলাম। আমি কলেজে থাকতাম আর মামি বাড়ির কাজ সামলাতেন। আমাদের কথোপকথন ধীরে ধীরে আরও ঘনিষ্ঠ হয়ে উঠল। কাজ শেষ হলে মামি আমাকে মিসড কল দিতেন আর আমি সময় পেলে তাকে ফোন করতাম। একদিন মামি হাসতে হাসতে জিজ্ঞাসা করলেন, তোমার কলেজে কত মেয়ে বন্ধু আছে? আমি মজা করে বললাম, কোথায় মামি? আমার কোনো গার্লফ্রেন্ড নেই। থাকলে কি আপনার সঙ্গে এত কথা বলতাম? মামি এই কথায় হাসতে হাসতে বললেন, তাহলে কি আমাকে গার্লফ্রেন্ড ভেবে কথা বলো? আমার মনে হয়েছিল উত্তর দিই, হ্যাঁ মামি, আমি তো অনেক দিন থেকেই আপনাকে গার্লফ্রেন্ড বানাতে চাইছি, কিন্তু আমি সেরকম কিছু বলিনি। তবে এরপরে মামি আমার সঙ্গে আরও বেশি খোলামেলা হয়ে কথা বলতে শুরু করলেন এবং আমিও তার সঙ্গে মজা করতে লাগলাম। একদিন কথার মধ্যে আমি মামিকে মজার ছলে জিজ্ঞাসা করলাম, মামি, আপনার বিয়ের প্রথম রাতটা কেমন ছিল? তিনি লজ্জা পেয়ে হাসতে হাসতে বললেন, সত্যি বলতে আমি কিছুই মনে করতে পারি না। তুমি তো এখন খুব দুষ্টুমি করছ গু। আমি তখন কথাটা ঘুরিয়ে বললাম, আরে মামি, আপনি ভুল বুঝছেন। এমন কিছু ভাববেন না। গিয়ে এভাবে আমাদের কথোপকথন আরও খোলামেলা হতে লাগল। মামি আমার খুব ভালো বন্ধু হয়ে উঠলেন এবং তার সঙ্গেও আমার সময় কাটানো বেশ উপভোগ্য হয়ে উঠল। একদিন মামির সঙ্গে গল্প করতে করতে আমি হেসে জিজ্ঞেস করলাম, মামি, মামা কি এখনও আগের মতো আপনাকে সময় দেন? আগের মতো কি রোমাঞ্চ করেন? তিনি মলিন হাসি দিয়ে বললেন, আমার বিয়েটা এক বৃদ্ধের সঙ্গে হয়েছে। বাড়ির লোকেরা শুধু তার উপার্জনের দিকে নজর দিয়েছিল, বয়সের দিকে নয়। আমি তখন মাত্র বাইশ আর তোমার মামার বয়স ছিল প্রায় চল্লিশ। আমাদের মধ্যে কোনো মিল ছিল না। প্রথমে তিনি একটু রোমান্টিক ছিলেন, কিন্তু এখন সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকেন। কি মামির চোখে বিষণ্ণতা দেখে মনটা ভারী হয়ে গেল। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনার বিয়ের আগে কেউ কি আপনাকে পছন্দ করত? তিনি কিছুক্ষণ চুপ থেকে বললেন, হ্যাঁ, গ্রামের এক ছেলে আমাকে ভালোবাসত। সে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু আমার পরিবার রাজি হয়নি। অন্য কাস্টের মধ্যে বিয়ে মানা ছিল উ। আমি মজা করে বললাম, তাহলে বাড়ির সঙ্গে ঝগড়া করেননি কেন? তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন, সাহস ছিল না। হয়তো করতাম, তাহলে আজ জীবনটা অন্যরকম হতো উ। আমাদের কথাবার্তার ফাঁকে মামি আরও বললেন, তুমি তো আমার বয়সের কাছাকাছি। তোমার মতো একজনের সঙ্গে আমার জীবনটা অনেক সহজ হতো। কু তার কথায় যেন এক আক্ষেপ ঝরে পড়ছিল। আমি তাকে শান্ত করে বললাম, মামি, আপনাকে যদি একজন ভালো বন্ধুর মতো কিছু বলি শুনবেন? তিনি বললেন, হ্যাঁ বলো উ। আমি বললাম, আপনার আশেপাশে ভালো কাউকে খুঁজে দেখুন যে আপনাকে একটু সুখ দিতে পারে হি। তিনি ভয় পেয়ে বললেন, না না, এভাবে কিছু হবে না। যদি তোমার মামা জানতে পারেন তাহলে তো বড় ঝামেলা হয়ে যাবে গু। কথা এখানেই শেষ হয়নি। এরই মধ্যে একদিন মামি জানালেন, মামা তাদের শহরের চাকরি ছেড়ে দিয়েছেন এবং গ্রামের দিকে ফিরে যাচ্ছেন।
আমি মামার সঙ্গে কথা বললে তিনি জানালেন ফ্যাক্টরির মালিক ব্যবসা ভালোভাবে চালাতে পারছেন না, তাই এক মাসের অগ্রিম বেতন দিয়ে আমাকে বিদায় জানিয়েছেন। একদিন মামি জানালেন, তোমার মামা শহরের চাকরি ছেড়ে দিয়েছেন এবং গ্রামের দিকে ফিরে যেতে চান। আমি অবাক হয়ে বললাম, কিন্তু কেন? আর কোনো চাকরি খুঁজে দেখেননি? মামা একদিন বললেন, অনেক চেষ্টা করেছি, কিন্তু শহরে আর থাকতে ইচ্ছা করে না, গ্রামে ফিরে যেতে মন চায় গু। কিছুদিন পর তিনি সত্যিই গ্রামে ফিরে এলেন এবং মামি ও সন্তানদের সেখানে রেখে গেলেন। মায়ের কথায় মামা আমাদের কাছে এলেন আর বাবার পরিচিত একজনের মাধ্যমে গার্মেন্টস দোকানে চাকরি পেলেন। চাকরি পেয়ে মামার জীবন একটু স্বাভাবিক হল আর তিনি আমাদের বাড়ি থেকেই কাজ শুরু করলেন। এদিকে মামি প্রতিদিন রাতে আমার সঙ্গে ফোনে কথা বলতেন, প্রায় রাত দুইটার দিকে। একদিন কথা বলতে বলতে আমি জিজ্ঞেস করলাম, আপনি মামার খবর আমার কাছ থেকে নেন কেন? সরাসরি তার সঙ্গেই তো কথা বলতে পারেন গু। মামি হাসি দিয়ে বললেন, তোমার মামার তো সময় থাকে না, তাই তোমার সঙ্গে কথা বলেই মন হালকা করি। আমি মজা করে জিজ্ঞেস করলাম, আপনার রাতগুলো কিভাবে কাটে? তিনি একটু বিষণ্ণ সুরে বললেন, তোমার মামা তো এখানে নেই, রাতগুলো কেমন কাটে সেটা তুমি নিজেই বুঝে নাও। তিনি আরও যোগ করলেন, তুমি বলো তোমার রাতগুলো কিভাবে কাটে? আমি হেসে বললাম, আমি তো সিনেমা দেখি, মাঝে মাঝে গান শুনি, আর আজ তো আপনার সঙ্গে গল্প করছি উ। মামি হেসে বললেন, তাহলে আজ আর কোনো প্রোগ্রাম করনি? আমি বললাম, আপনার সঙ্গে কথা বলার জন্য আজ সব প্রোগ্রাম বাদ দিয়েছি উ। মামি হেসে বললেন, তুমি খুব মজার ছেলে, আমার সময়গুলো যদি এমন কাট। মামি একদিন ফোনে আমাকে বললেন, তুমি যদি কারো সঙ্গে মিশতে চাও তাহলে নতুন কাউকে সুযোগ দাও উ। আমি হেসে বললাম, মামি, আমার মন তো শুধু আপনাকেই পছন্দ করে কি। মামি এই কথা শুনে একটু থেমে হাসলেন। তারপর বললেন, তোমার কি মনে হয় আমার এটা বুঝতে বাকি আছে? আমরা দুজনেই হাসতে হাসতে কথা শেষ করলাম এবং একে অপরকে শুভরাত্রি জানিয়ে ঘুমিয়ে পড়লাম। দুদিন পর মামার প্রথম মাসের বেতন হাতে এলো। তিনি সেটা আমার মায়ের হাতে তুলে দিতে চাইলেন, কিন্তু মা তাকে বোঝালেন, এখানে তো তুমিই আছো, এবার তোমার পরিবারকেও এখানে নিয়ে আসো। বাচ্চাদের স্কুলে ভর্তি করাতে হবে, তাদের ভবিষ্যতের জন্য ভালো হবে গু। মামা কিছুক্ষণ চুপ থেকে বাইরে চলে গেলেন, মনে হল কিছু ভাবছেন। তার যাওয়ার পর বাবা মায়ের উপর খানিকটা বিরক্তি প্রকাশ করে বললেন, মামা এখানে আছেন, তার উপর পুরো পরিবারকে আনতে বলছ, এটা আমাদের জন্য বাড়তি চাপ হবে কু। যদিও বিরক্ত ছিলেন বাবা আর কিছু বলেননি। মামা বিশ্বাসটা বুঝে নিলেন। কয়েকদিনের মধ্যেই তিনি একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে পরিবারকে নিয়ে সেখানে উঠে গেলেন। ফ্ল্যাটটি আমাদের বাড়ির কাছেই ছিল, যদিও আমি তখন তা জানতাম না। মা তাকে বলেছিলেন, যখন আমাদের বাড়ি আছে আলাদা ফ্ল্যাট কেন? মামা হেসে বললেন, না দিদি, দিল্লিতেও ভাড়ায় থাকতাম, এতে কোনো সমস্যা নেই কি। মামার কথায় মা আর কিছু বলেননি।
মামি হেসে বললেন, আরে আমি তো তোমার বন্ধু, আমাকে ভয় পাবে কেন? তার কথায় আমি ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠলাম। এরপর আমরা কিছুক্ষণ গল্প করলাম এবং সেই মুহূর্তগুলো সত্যিই আনন্দময় হয়ে উঠল। একদিন সন্ধ্যাবেলা বাড়ির ছাদে বসে আমি ফোনে কথা বলছিলাম। সেই সময় মামি উপরে এসে আমার দিকে তাকিয়ে মিষ্টি হেসে বললেন, ফোনে তো কত সুন্দর কথা বলো, সামনে এসে এত চুপচাপ কেন? আমি একটু হেসে বললাম, না মামি, তেমন কিছু নয় গিয়ে। মামি আবার হাসতে হাসতে বললেন, তোমার কথা কিন্তু বুঝতে পারছি না গিয়ে। আমি লজ্জায় মাথা নিচু করলাম। মামি আজ একটি কালো রঙের শাড়ি এবং হাতাকাটা ব্লাউজ পরেছিলেন। তার উপস্থিতি যেন চারপাশে এক ধরনের উষ্ণতা ছড়াচ্ছিল। আমি মামিকে দেখতে দেখতে গভীর চিন্তায় ডুবে গেলাম। মামি তখন আমাকে হালকা করে ধাক্কা দিয়ে বললেন, তোমার কি হয়েছে? এমন ভাব করছ কেন? আমি তৎক্ষণাৎ বললাম, না মামি, কিছু নয় গো। এরপর আমরা স্বাভাবিক কথাবার্তা শুরু করলাম। কিছুক্ষণ পরে আমাদের কথায় সেই হাসাহাসি চলে এলো যা আমরা কখনো ফোনে বলতাম। একসময় আমি সিডির দিকে তাকিয়ে দেখলাম আশেপাশে কেউ নেই। আমি মামিকে বললাম, আজ আপনাকে খুব সুন্দর লাগছে গু। মামি মজা করে বললেন, তাহলে একদিন আমার ফ্ল্যাটে এসে দেখো কেমন লাগে। কি মামি এমন কথা বলায় আমি একটু অবাক হয়ে গেলাম। জিজ্ঞেস করলাম, ফ্ল্যাট কোথায়? মামি হেসে বললেন, একেবারে কাছেই কি। তারপর আমাদের কথোপকথন হালকা বিষয়ের দিকে মোড় নিল। সেদিনের ঘটনাগুলো আমার মনে অদ্ভুত এক স্মৃতি হয়ে রয়ে গেল। আমার মামা সম্প্রতি তার পরিবারের সঙ্গে একটি নতুন ফ্ল্যাটে উঠেছেন। শুনলাম মামা এটি ভাড়ায় নিয়েছেন। খবরটি শুনে প্রথমে কিছুটা বিষণ্ণ লাগল, তবে মামি হাসি মুখে বললেন, টেনশন নিস না, এটা ভালোই হয়েছে, ফ্ল্যাটে অনেক আরাম হবে কি। এই কথা বলে মামি হালকা ভঙ্গিতে নিচে নেমে গেলেন। মামির কথাগুলো আমার মনে বারবার ঘুরপাক খাচ্ছিল। আসলে মামিকে নিয়ে মজার ছলে বলেছিলাম, কিন্তু এখন তার কথাগুলোই যেন আমার মন জুড়ে বসে রইল। সারাদিন শুধু মামির কথা ভেবে চললাম। পরদিন সকালে আমি মামার নতুন ফ্ল্যাটে গেলাম। মামা এবং তার বাচ্চাদের সঙ্গে দেখা করে বেশ ভালো লাগল। মামা আমাকে দেখে খুশি হলেন। আমি হাসতে হাসতে বললাম, মামা, আগে জানালে ভালো হতো যে আপনি ফ্ল্যাট ভাড়া নিয়েছেন কি। মামা হালকা করে হাসলেন, কিন্তু কিছু বললেন না। কয়েকদিনের মধ্যে মামা সন্তানদের স্কুলে ভর্তি করালেন। পেশায় সেলসম্যান হওয়ায় সকালে বের হয়ে রাতে ফেরেন। একদিন মা বললেন, তোর মামির জন্য কিছু জিনিস পাঠাতে হবে কি। মামাকে ফোন করে জিজ্ঞেস করলে ফোনে মামা বললেন, আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, তুমি মামির কাছে জিনিস দিয়ে এসো কি। মা আমাকে জিনিসগুলো দিলেন। আমি মামিকে ফোন করে জানতে চাইলাম তিনি বাড়িতে আছেন কি না। মামি বললেন, হ্যাঁ, তুমি চলে এসো গু। মামিদের বাড়ি যাওয়ার প্রস্তুতিতে আমি খুব আনন্দিত হলাম। গোসল করে পরিষ্কার পোশাক পরে সকাল দশটার দিকে রওনা দিলাম। ফ্ল্যাটে পৌঁছে দরজার বেল চাপতেই মামি দরজা খুললেন। তিনি হাসি দিয়ে বললেন, এসো, কেমন আছো? ভেতরে নিয়ে গিয়ে সোফায় বসতে বললেন। কিছু স্ন্যাক্স আর ঠান্ডা পানীয় এনে বললেন, তুমি খাও, আমি একটু ফ্রেশ হয়ে আসি গু।
জিজ্ঞেস করলাম, বাচ্চারা কোথায়? মামি হাসি দিয়ে জানালেন, স্কুলে গেছে, দুপুর দুইটার আগে ফিরবে না। এরপর তিনি তার রুমের বাথরুমে চলে গেলেন। আমি বসে থাকলাম আর চারপাশটা দেখতে লাগলাম। বাথরুম থেকে পানি পড়ার শব্দ শোনা যাচ্ছিল। আমার মনে হচ্ছিল মামি গোসল করছেন, কিন্তু এ নিয়ে আমার মনোযোগ আরও কোথাও ঘুরছিল না। আমি ঠান্ডা পানীয় কাছে চুমুক দিয়ে অপেক্ষা করতে থাকলাম। কিছুক্ষণ পর বাথরুমের দরজা খুলে গেল। মামি বেরিয়ে এলেন আর সারা ঘর যেন তার প্রিয় সুগন্ধিতে ভরে গেল। তিনি একটি কালো রঙের ব্লাউজ ও পেটিকোট পরেছিলেন। তার ভেজা চুলগুলো খোলা ছিল, যা তিনি ধীরে ধীরে শুকানোর চেষ্টা করছিলেন। আমি মামিকে দেখে হালকা হাসলাম। তিনি যেন আমার দিকে এক নতুন দৃষ্টিতে তাকালেন। তোমার মুড ভালো তো, বলে মামি মিষ্টি হেসে সোফার একপাশে বসলেন। আমাদের কথাবার্তায় গল্পের মোড় ঘুরতে লাগল। সেদিনের স্মৃতিগুলো আমার মনে গভীর দাগ কেটে রইল। মামি হেসে বললেন, তোমার মা বাবা কেমন আছেন? বাড়ির সবাই ভালো তো? আমি হালকা হাসি দিয়ে বললাম, হ্যাঁ মামি, সবাই ভালো আছে, সব ঠিকঠাক চলছে গু। আমরা এমনভাবে গল্প করতে করতে সময় কাটাচ্ছিলাম। হঠাৎ মামি খেয়াল করলেন আমি টেবিলের খাবারে হাত দিচ্ছি না। তিনি বললেন, কি ব্যাপার, কোল্ড ড্রিঙ্ক আর স্ন্যাক্স নাওনি? আমি হেসে বললাম, নিচ্ছি মামি গু। আর একটু পরেই মামি হঠাৎ বললেন, তুমি একটু আমার সাহায্য করো তো, আমার ব্লাউজের ফিতা খুলে গেছে, সেটি একটু ভালোভাবে বেঁধে দাও। এই কথা বলে তিনি আয়নার সামনে দাঁড়ালেন এবং আমাকে কাছে ডাকলেন। আমি একটু সংকোচ বোধ করলেও তার কথায় এগিয়ে গেলাম। আমি ফিতা বাঁধতে শুরু করলাম, কিন্তু মামি খুব কাছে থাকায় আমার মনোযোগ যেন এলোমেলো হয়ে যাচ্ছিল। তার চুলের গন্ধ আর গায়ের সুবাস আমাকে অস্থির করে তুলেছিল। ফিতা বাঁধতে বাঁধতে আমি একটু অজান্তেই মামিকে জড়িয়ে ধরতে চেয়েছিলাম। তখনই মামি একটু দূরে সরে গেলেন এবং বললেন, তুমি কি করছ? এমন আচরণ করা ঠিক নয় গে। আমি কিছুটা লজ্জিত হয়ে বললাম, মামি, আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না গিয়ে। মামি বললেন, আমি তোমার কাছে এসব আশা করিনি কি। তারপর একটু থেমে বললেন, তোমার ভালো থাকাটাই আমার কাছে গুরুত্বপূর্ণ। খু আমি বুঝতে পারলাম আমার আচরণ নিয়ে আমাকে আরও সতর্ক হতে হবে। সেদিনের ঘটনার পর আমি নিজেকে নিয়ন্ত্রণে রাখার প্রতিজ্ঞা করলাম। মামি বললেন, তুমি আমাকে যেভাবে অনুভব করছ, আমি সেভাবে তোমার প্রতি কখনো ভাবিনি। আমি তোমার মামার স্ত্রী, তাই সম্পর্কের প্রতি আমার দায়িত্ব ও শ্রদ্ধা রয়েছে। তোমার মামা আমার জীবনসঙ্গী এবং আমি তাকে কখনোই ধোঁকা দিতে পারি না। ঘি মামি বললেন, তোমার প্রতি আমার ভালোবাসা সবসময় বন্ধুত্বের ছিল। আমি চাই তুমি নিজের জন্য একজন জীবনসঙ্গিনী খুঁজে নাও যাকে তুমি ভালোবাসতে পারো। খু।
আমি বললাম, কিন্তু মামি, আমি আপনাকেই ভালোবাসি গু। মামি শান্তভাবে উত্তর দিলেন, শোনো, আমাদের সম্পর্ক সমাজে গ্রহণযোগ্য হবে না। আমি তোমার ভালোবাসাকে সম্মান করি, তাই চাই তুমি এই ভালোবাসা সেই বিশেষ কারো জন্য রেখে দাও যে তোমার জীবনের সঙ্গিনী হবে। কি মামি আরও বললেন, সত্যিকারের সুখ এবং শান্তি কেবল একজন স্ত্রী দিতে পারে। একদিন তুমি এই সত্য বুঝবে। কি তার কথাগুলো আমার মনের গভীরে দাগ কেটে গেল। আমি ক্ষমা চাইলে তিনি হেসে বললেন, ক্ষমা চাওয়ার দরকার নেই। হয়তো আমার দিক থেকেও ভুল হয়েছে। ভবিষ্যতে আমি নিজেও সীমা মেনে চলব। আমি বুঝতে পারলাম মামি সবসময় আমাকে বন্ধু হিসেবেই দেখেছেন। আমি তার বন্ধুত্বকে ভুল বুঝেছিলাম। আজ আমরা ভালো বন্ধু। সম্পর্কের মধ্যে সম্মান ও সীমা বজায় রাখা যে কতটা গুরুত্বপূর্ণ, এই গল্প তা আমাদের শেখায়। এইরকম আরও গল্প শুনতে চাইলে কমেন্টে জানান। গল্পটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।